প্রিয় দর্শক, আমরা যাচ্ছি হুনাইনের দিকে, যেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লামের মক্কা বিজয়ের পর খুবই গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল। হুনাইন শব্দ হানান শব্দ থেকে এসেছে। এর নামকরণ করা হয়েছে হুনাইন বিন কানিয়া বিন মাহলাইল এর নাম অনুসারে।
এই মুহূর্তে আমাদের কাফেলা দাঁড়িয়ে আছি আমরা ইসলামের ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধের ময়দান হুনাইনের যুদ্ধের এই প্রান্তে প্রান্তরে আমরা এখন দাঁড়িয়ে আছি। আপনাদেরকে বর্ণনা করব এই যুদ্ধ কেন সংগঠিত হয়েছিল এবং এই যুদ্ধের ফলাফল কি হয়েছিল ইনশাআল্লাহ।
সম্ভবত হুনাইন আমালিক সম্প্রদায়ের লোক ছিল। পবিত্র কুরআন মজিদে এই হুনাইনের উল্লেখ এসেছে। এই স্থানটি মক্কা থেকে কাছে। এটি বর্তমানে সরাইয়া উপত্যকা নামে পরিচিত এবং মক্কা থেকে বিশ মাইল দূরে অবস্থিত।
হুনাইনের যে প্রান্তে দাঁড়িয়ে আছে এই প্রান্তটা হচ্ছে মক্কা এবং তায়েফের মধ্যবর্তী জায়গা, যেখানে হাওয়াজিন গোত্রের লোকেরা বসবাস করত। মূলত সুলহে হুদাইবিয়া অর্থাৎ হুদাইবিয়ার সন্ধি, মক্কা বিজয় সহ যে জাজিরাতুল আরবে মুসলমানদের যে বিজয় উৎসব চলছিল, এইটাকে মেনে নিতে পারেননি এই হাওয়াজিন গোত্রের লোকেরা এবং তায়েফের বানি সাকিফ বা কাবিলাতুল সাকিফ গোত্রের লোকেরা, যে কারণে তারা মক্কা বিজয়কে উপেক্ষা করে বিদ্রোহের ঘোষণা দেয়। তারা তা এই দুই গোত্র সহ আরও দুটি গোত্র একত্রিত হয়, তাদের সাথে বানি বাকর এবং বানি নাসার এবং জাসাম গোত্র, এই পাঁচটি গোত্র একত্রিত হয়ে তাদের ধন সম্পদ এবং স্ত্রী পরিজন সবাইকে নিয়ে মুসলমানদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের ঘোষণা করে। তাদের সংখ্যা ছিল, ইতিহাস ঐতিহাসিকগণ যেটা বলেছেন, প্রায় তিরিশ হাজার সৈন্য নিয়ে তারা মুসলমানদের বিরুদ্ধে বিশাল এক সৈন্যের সমাহার ঘটায় এই হুনাইনের প্রান্তরে। পক্ষান্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র বারো হাজার।
এই ময়দানেই হুনাইন যুদ্ধ সংঘটিত হয় এবং মুসলমানরা সেখান থেকে বিজয়ের বেশে ফিরে আসে। হুনাইন যুদ্ধ সংঘটিত হওয়ার কারণ হচ্ছে, রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম মক্কা বিজয়ের পর জানতে পারলেন হাওয়াজেন গোত্র মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং গোত্রপ্রধান মালিক বিন আউফ যুদ্ধের ঘোষণা দেন। নসর, যশম এবং সাকিফ গোত্র তাদের সাথে যোগ দেয় এবং সবাই যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। এদিকে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম যুদ্ধের ঘোষণা দেন এবং মদিনা থেকে আগত দশ হাজার সাহাবায়ে কারামের সাথে মক্কার আরও দুই হাজার ন মুসলিম যোগ দেয়। মুসলমানরা অতীতের যে কোনো যুদ্ধের সৈন্য সংখ্যা থেকে এই সংখ্যাধিক্যের কারণে গর্ববোধ করে। আটই হিজরির দশই শাওয়ালের ভোরে মুসলমানরা ময়দানে হুনাইনে উপস্থিত হয়।
এই যুদ্ধে মুসলমানদের সেনাপতি ছিলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আর কাফেরদের সেনাপতি ছিলেন হাওয়াজিন গোত্রের প্রধান মালিক ইবনে আউফ আর নসরি। তিনি তার গোত্রের একজন বৃদ্ধের কাছ থেকে যুদ্ধের কৌশল শিখছিলেন। যুদ্ধের কৌশল বলতে গিয়ে ওই বৃদ্ধ বলেছিলেন, মালিক, তুমি আমার থেকে কিছু কৌশল জেনে নাও। আমাদের শত্রুরা মুসলমানদের ভয়ে যুদ্ধের ময়দান থেকে পালাতে পারে, এজন্য তুমি যে কৌশলটা করবা সেটা হলো তাদের স্ত্রী, পরিবার, সন্তান এবং সম্পদগুলো সহ তাদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করবা, যাতে করে তারা যুদ্ধের ময়দানে সম্পদ বা স্ত্রী পরিজনের মায়ায় যুদ্ধের ময়দান পরিত্যাগ না করে। যে কারণে তাদের সম্পদ, পরিবার, পরিজন যুদ্ধের ময়দানে ছিল। মুসলমানরা যখন বিজয় লাভ করে তাদের সম্পদের সংখ্যা বা গনিমতের হিসেবে তাদের সম্পদগুলো মুসলমানদের করায়ত্ত হয়। যে কারণে অতীতের সকল যুদ্ধের চাইতে এই হুনাইনের যুদ্ধে আল্লাহ তাআলা মুসলমানদের বেশি গনিমতের অধিকারী করেছিলেন।
হাওয়াজিন গোত্র ছিল দক্ষ তীরন্দাজ। তারা মুসলমানদের আগেই হুনাইন উপত্যকার পাহাড় ও গিরিপথসমূহে অবস্থান নেয় এবং মুসলমানদের উপরে একযোগে আক্রমণ শুরু করে। অতর্কিত আক্রমণের ফলে মুসলমানরা দিশেহারা হয়ে ছোটাছুটি করতে থাকে এবং ওহুদ যুদ্ধের মতো পর্যুদস্ত অবস্থার শিকার হয়।
আল্লাহ তাআলা এই যুদ্ধের ঘটনা সূরা নয় নম্বর সূরা তওবা দশ নম্বর পাড়ায় পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতে উল্লেখ করে বলেছেন। তিনি বলেন, যখন মুসলমানরা মুসলমানরা তাদের সংখ্যাধিক্যের উপরে ভরসা করেছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে স্থির হতে দেয়নি। যখন মুসলমানরা আল্লাহর উপর ভরসা করে যুদ্ধ অবতীর্ণ হলেন, আল্লাহ তাআলা তাদের অন্তরে প্রশান্তি তৈরি করে দিলেন। মুমিনদের এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরে বিজয়ের একটা আত্ম আত্মতৃপ্তি ঢেলে দিলেন এবং ফেরেশতাদের মাধ্যমে এই হুনাইনের ময়দানে মুসলমানদেরকে আল্লাহ তাআলা সাহায্য করেছেন। যে কারণে আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই হুনাইনের বিশাল ময়দানে বিজয় দান করেছেন।
এই কঠিন মুহূর্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে অল্প কিছু সাহাবী উপস্থিত ছিলেন এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খচ্চরের লাগাম ধরে দাঁড়িয়েছিলেন। এই যুদ্ধের ফলে গোটা আরবের ইসলাম বিরোধী শক্তির মূলোৎপাটন হয়। হুনাইন যুদ্ধের কয়েদি এবং মালে গনিমত নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরানায় অবস্থান করেন।
এই সেই হুনাইনের মাঠ, যেখানে হাওয়াজিন গোত্র সহ হাজার হাজার মানুষের বসবাস ছিল, কিন্তু আধুনিক এই সভ্যতার যুগে এই পুরো হুনাইনের মাঠটা এখন শুনশান নীরবতা একটি জন জনপদ, যেখানে কোনো মানুষের বসবাস নেই। তবে হ্যাঁ, কিছু কিছু জায়গায় উটের বহর দেখা যাচ্ছে বা ছাগলের পাল দেখা যাচ্ছে।
হুনাইনের যুদ্ধে মুসলমানদের হাতে অনেক যুদ্ধবন্দী, ছয় হাজার উট, চব্বিশ হাজার দুম্বা, চল্লিশ হাজারের বেশি ভেড়া বকরি এবং চার হাজার রৌপ্য মুদ্রা মালে গনিমত হস্তগত হয়। এটা ছিল মুসলমানদের সবচেয়ে বড় মালে গনিমত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে কোনো সহকারী নারী, শিশু এবং দাসদাসীর হত্যার জন্য নিষেধ করেন। হুনাইনের নিহত একজন মহিলার জন্য তিনি দুঃখ প্রকাশ করেন।
এই হুনাইনের যুদ্ধে পরাজয় বরণ করে হাওয়াজিন গোত্রের কিছু লোক তারা এই আবার তয়েফে ফিরে গেলেন। সেখানে গিয়ে বানি সাকিফ গোত্রের লোকদেরকে সাথে করে আবার সংগঠিত হয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়া শুরু করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই গোপন সংবাদ এসে পৌঁছল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই গনিমতের মাল মসজিদে জোরানা এখন যেখানে, সেখানে রেখে তিনি আবার সেই তয়েফ অভিযানে রওনা করলেন। তয়েফ অভিযান করে এই হাওয়াজিন গোত্র এবং বানি সাকিফ গোত্রের লোকদেরকে যখন তারা যখন শুনল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৈন্যদেরকে নিয়ে তয়েফ অবরোধ করার জন্য আসছেন, তারা তাদের দুর্গে অবস্থান করে দুর্গকে ব্লক করে দিলেন বা আটকিয়ে দিলেন, বন্ধ করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকদিন সেই দুর্গকে অবরোধ করে রেখে তায়েফ বিজয় করে আবার জোরানায় ফিরে এলেন।
সুপ্রিয় দর্শক, আমরা এখন যাচ্ছি জোরানার দিকে। এটি মক্কার খুব নিকটের একটি জনপদ। এটি পুরাতন তায়েফ রোডের পাশে দশ কিলোমিটার পশ্চিমে অবস্থিত। পাথুরে পাহাড় এবং মরুভূমি দেখতে দেখতে আমরা জোরানায় চলে আসি। মক্কা বিজয়ের পর হুনাইনের যুদ্ধ শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্থান থেকে উমরার এহরাম বেঁধেছিলেন।
হ্যাঁ প্রিয় দর্শক, এই সে মসজিদে জিরানা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুনাইনের যুদ্ধ শেষে শহীদ সাহাবায়ে কেরাম এবং গনিমতের মাল সহ এখানে যখন অবস্থান করেছিলেন, তখন তিনি জানতে পারলেন যে বিদ্রোহীরা আবার সেই তয়েফে একত্রিত হচ্ছেন মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদদেরকে এখানে দাফন করে তিনি তায়েফ অভিযানে চলে যান। তায়েফ অভিযান শেষে ফিরে এসে এখানে আবার হুনাইনের গনিমতের মাল তিনি বিতরণ করে আবার এখান থেকেই এহরামের প্রস্তুতি নিয়ে এহরাম বেঁধে পূর্ণ একটি উমরার জন্য এহরাম বেঁধে তিনি মক্কার উদ্দেশ্যে রওনা করেন।
মক্কাবাসীদের রমজানে অনেকে এই জায়গা থেকে উমরার এহরাম বাঁধে। এখানে বর্তমানে একটি মসজিদ নির্মিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি বিজড়িত এই মসজিদ। এই মসজিদটিকে বলা হয় মসজিদে রসুল। হুনাইন যুদ্ধের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জায়গায় হাওয়াজেন এবং সাকিফ গোত্রের গনিমতের মাল বন্টন করেন। তিনি পনেরো দিন পর্যন্ত জোরানায় অবস্থান করে নামাজ, দোয়া, তাসবিহ আদায় করেন।
চমৎকার একটি গল্প আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইখানে অনেক গনিমতের মাল তিনি পেয়েছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসী মুহাজির সাহাবীদেরকে বেশি বেশি গনিমত দান করেছিলেন। এই প্রসঙ্গে আনসার সাহাবা কেরাম একটু মনক্ষুণ্ণ হয়ে বা একটু মন মলিন করে সাহাবা কেরাম রাসূলুল্লাহ সাল্লামের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মক্কার মুসলমানরা আপনাকে তাড়িয়ে দিয়েছিলেন, আমরা আশ্রয় দিয়েছি, তারা আপনাকে হত্যা করার ষড়যন্ত্র করেছে, আমরা বুকে টেনে নিয়েছি, তাদেরকে আজকে আপনি সম্পদ বেশি দিচ্ছেন, আমাদেরকে কম দিচ্ছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে দিয়ে বললেন, ও আমার প্রিয় আনসার সাহাবীরা, তোমরা আমাকে বুকে টেনে নিয়েছো, তারা আজকে ঘরে ফিরে যাবে গনিমতের সম্পদ নিয়ে, আর তোমরা ফিরে যাবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে।
মসজিদটির দৃষ্টিনন্দন মিনার রয়েছে। জোরানা হচ্ছে কোরাইশ বংশের রাতা বিনতে কাব নামক মহিলার উপাধি। তার সম্পর্কে কুরআনে নিম্নোক্ত আয়াতটি নাজিল হয়েছে, তোমরা ওই মহিলার মতো হইও না যে পরিশ্রমের পর কাটা সুতো টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলে। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম অষ্টম হিজরির সতেরোই জিলকদ সেখান থেকে এহরাম পড়েন। মক্কার পার্শ্ববর্তী যে সকল এলাকা থেকে লোকেরা উমরার এহরাম পড়ে, জোরানা হচ্ছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মিকাত, কেননা স্বয়ং রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম সেখান থেকে এহরাম পড়েছেন। জোরানায় একটি পুরাতন মিষ্টি পানির কূপ আছে। এখন বোধহয় পানির উত্তোলন আর করা হয় না। কথিত আছে রসুলুল্লাহ সাল্লাহ আলহিহসাল্লাম ওই কূপের পানি পান করেছেন।
আপনারা আমার পিছনে সাদা ওয়াল ঘেরা যে গোলাকার বৃত্তটা দেখছেন, এর ভিতরে একটা কূপ রয়েছে, যে কূপের নাম হচ্ছে বীরে জোরানা। যে বীরে জোরানাটা জাহেলি যুগে ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হুনাইনের যুদ্ধ শেষে যখন এই জায়গায় অবস্থান করেন, এসে দেখলেন এখানকার এই কূপের পানি ব্যবহার অনুপযুক্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে ব্যবহার করা বর্ষা এখানে নিক্ষেপ করলেন। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বর্ষার বরকতে এই এর পানিকে ব্যবহার উপযুক্ত সুমিষ্ট এবং সুস্বাদু পানিতে পরিণত করে দিলেন। এখন থেকে পাঁচ থেকে দশ বছর আগেও এই কূপটা দেখা যেত এবং মানুষের কুসংস্কারের কারণে অথবা ময়লা আবর্জনা যেন পড়ে না যায় এজন্য সংস্কার করার জন্য এটাকে ঢেকে দেওয়া হয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো সেই দেড় হাজার বছরেরও পুরাতন এই কূপের পানি এখনও চলমান।
এর পাশেই রয়েছে একটি কবরস্থান, আরবিতে যাকে বলে মাকবারা।
আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হুনাইনের যুদ্ধে মুসলমানদের যে চারজন সাহাবা একরাম শাহাদাত বরণ করেছেন, তাদেরকে যেই কবরস্থানে দাফন করা হয়েছে সেই কবরস্থানের সামনে আমরা দাঁড়িয়ে আছি। সেই সৌভাগ্যবান চারজন শহীদ সাহাবীর নাম হচ্ছে আইমান বিন উম্মে আইমান মিন বানি হাশিম, বনি হাশিম গোত্রের আইমান বিন উম্মে হাশিম উম্মে আইমান, এবং ইয়াজিদ ইবনে জামা ইবনুল আসওয়াদ, তিনি হচ্ছেন বনি আসাদ গোত্রের। সুরাকা ইবনুল হারিস ইবনে আউদাই, তিনি হচ্ছেন আনসার গোত্রের, এবং আবু আমির আল আশআরি, তিনি আশআরিনদের পক্ষ থেকে যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এই চারজন সৌভাগ্যবান সাহাবায়ে কেরাম এখানে শুয়ে আছেন, যাদের গোসল, দাফনের এবং ইমামতির জানাজার ইমামতি করেছেন আপনার আমার নবী দু জাহানের সর্দার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিরানা অঞ্চলটি একটি প্রাচীন জনপদ, যেখানে এই কূপ এবং শহীদদের কবর প্রমাণ করে এখানে প্রাচীন কাল থেকেই জনবসতি ছিল। আজকে কালের পরিক্রমায় এই জিরানা অঞ্চল একটি আধুনিক শহরে পরিণত হয়েছে এবং মক্কার অধিবাসী যারা আছেন তারা অসংখ্য মানুষ প্রতিদিন ওমরার নিয়ত করার জন্য এই জিরানা মসজিদে আসেন এবং এখান থেকে ইহরাম বেঁধে তারা ওমরার কাজ সম্পাদন করার জন্য যান।